কুয়া থেকে পানি তুলছিলাম, হঠাৎ ছেলে বলল, এই গভীর কুয়ার মতোই গভীর আমার ভালোবাসা তোমার জন্য। সন্ধ্যায় বাড়ির পুরনো কুয়া থেকে পানি তুলতে গেছি। ছেলে দড়ি ধরে সাহায্য করছে। বালতি নিচে নামিয়ে পানি তুলে আনছি। হঠাৎ সে বলল, মা থামো। আমি তাকালাম। সে কুয়ার পাশে দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে বলল, জানো, এই কুয়ার পানি যেমন স্বচ্ছ আর শীতল, তোমার ভালোবাসাও তেমনি আমার জন্য জীবনদায়ী। আমি বললাম, কি বলছিস? সে আমার কাছে এসে বলল, মা, এই কুয়া যেমন মাটির গভীরে লুকানো পানি বের করে আনে, আমিও তেমনি আমার অন্তরের গভীরে লুকানো ভালোবাসা তোমার কাছে প্রকাশ করি। আমি তোমাকে ভালোবাসি একজন পুরুষ যেমন একজন নারীকে ভালোবাসে। তুমি আমার স্ত্রী হবে। কুয়ার মুখ থেকে ঠান্ডা হাওয়া বেরিয়ে আসছিল। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম মৃত্তিকা সেন। আমার বয়স ৪০ বছর। আমার স্বামীর নাম রুদ্র সেন, বয়স ৪৩ বছর। আমাদের দুই সন্তান, সৌরভ আর ঋতিকা। সৌরভ ২১ বছর বয়সী, বিশ্ববিদ্যালয়ে পড়ে। ঋতিকা ১৪ বছর বয়সী, স্কুলে যায়। আমাদের পুরনো বাড়িটি গ্রামের এক প্রান্তে অবস্থিত। বাড়ির উঠোনে একটি প্রাচীন কুয়া রয়েছে, যেটি আমাদের পরিবার প্রজন্মের পর প্রজন্ম ধরে ব্যবহার করে আসছে। কুয়াটি এতই গভীর যে নিচে দেখলে মাথা ঘুরে যায়। স্থানীয়রা বলে এই কুয়ার নিচে কোনো গুপ্ত সুড়ঙ্গ রয়েছে। সেদিন ছিল পূর্ণিমার রাত। আমি রান্নাঘরের কাজ সেরে কুয়া থেকে পানি তুলতে গেছি। সৌরভ আমাকে সাহায্য করছে। হঠাৎ দেখি কুয়ার পানিতে একটা অদ্ভুত আলো জ্বলছে। আমি সৌরভকে বললাম, দেখো তো পানিতে কি যেন জ্বলছে। সৌরভ মুখ নিচু করে দেখে বলল, মা, এটা তো কোনো সাধারণ আলো নয়, মনে হচ্ছে পানির নিচে কোনো ধাতব বস্তু আছে। আমরা দুজনে মিলে দড়ি দিয়ে সেই উজ্জ্বল বস্তুটি তুলতে চেষ্টা করি। অনেক কষ্ট করে তুলে আনলাম একটি পুরনো ব্রোঞ্জের বাক্স। বাক্সের উপরে অদ্ভুত সব চিহ্ন খোদাই করা। সৌরভ বলল, মা, এই চিহ্নগুলো দেখে মনে হচ্ছে এটা কোনো প্রাচীন ভাষার লেখা। বাক্সটি ঘরে নিয়ে এসে খুলতে চেষ্টা করি। ভেতরে পাই একটি পুরনো চামড়ার খাতা আর একটি রহস্যময় মানচিত্র। খাতায় লেখা রয়েছে আমাদের পূর্বপুরুষদের ইতিহাস। জানতে পারলাম আমাদের পূর্বপুরুষ ছিলেন একজন বিখ্যাত রত্ন ব্যবসায়ী। তিনি দেশের বিভিন্ন প্রান্ত থেকে মূল্যবান পাথর সংগ্রহ করতেন। খাতায় আরও লেখা ছিল যে তিনি তার সবচেয়ে মূল্যবান রত্ন সংগ্রহটি লুকিয়ে রেখেছিলেন এক গোপন স্থানে। মানচিত্রে দেখানো হয়েছে সেই গুপ্ত স্থানের পথ। মানচিত্রটি দেখে বুঝলাম এটি আমাদের গ্রামেরই কোনো একটি জায়গা। পরদিন সকালে আমি আমার স্বামী রুদ্রকে সব খুলে বললাম। রুদ্র প্রথমে বিশ্বাস করতে চাইল না, কিন্তু মানচিত্রটি দেখে তার মনও উৎসুক হয়ে উঠল।
আমরা স্থির করলাম পুরো পরিবার মিলে এই রহস্যের সমাধান করব। ঋতিকা স্কুল থেকে ফিরে এসে যখন এই গল্প শুনল, তখন সে আনন্দে লাফিয়ে উঠল। বলল, আম্মু, এটা তো দুর্দান্ত একটা অ্যাডভেঞ্চার হবে। আমরা সবাই মিলে খুঁজব সেই গুপ্ত ধনভাণ্ডার। মানচিত্র অনুসারে আমাদের যেতে হবে গ্রামের পূর্ব দিকে অবস্থিত পুরনো বটগাছের কাছে। সেখান থেকে উত্তর দিকে ৫০০ হাত গিয়ে একটি বড় পাথরের নিচে খুঁজতে হবে। পরদিন সকাল সকাল আমরা চারজন মিলে বের হলাম। সঙ্গে নিলাম কোদাল, দড়ি আর টর্চলাইট। পুরনো বটগাছটি খুঁজে পেতে আমাদের বেশ কষ্ট হল। অবশেষে গ্রামের এক বৃদ্ধ লোকের কাছ থেকে জানতে পারলাম গাছটি এখন আর নেই, কিন্তু তার জায়গাটা তিনি দেখিয়ে দিতে পারবেন। সেই স্থান থেকে উত্তর দিকে ৫০০ হাত পরিমাপ করে এগিয়ে চললাম। দেখলাম একটি বিশাল পাথর রয়েছে। পাথরটি এতই ভারী যে আমাদের চারজনের পক্ষেও নড়ানো সম্ভব হল না। সৌরভ বলল, মা, আমাদের আরও লোকের সাহায্য লাগবে। কিন্তু রুদ্র বলল, না, এই রহস্যের কথা বাইরের কারও জানা উচিত নয়। আমরা অন্য কোনো উপায় বের করি। ঋতিকা হঠাৎ বলে উঠল, আব্বু, পাথরের নিচে খোঁড়ার দরকার নেই। দেখুন, পাথরের একপাশে একটি ছোট ফাটল আছে। সেখানে হাত ঢুকিয়ে দেখি কিছু আছে কি না। আমরা সবাই পাথরটি ভালো করে পরীক্ষা করে দেখলাম, সত্যিই একটি গোপন খাঁজ আছে। সেখানে হাত ঢুকিয়ে দেখি একটি ধাতব রিং। রিংটি ঘুরিয়ে দিতেই পাথরটি একপাশে সরে গেল। নিচে দেখি একটি গভীর গর্ত। গর্তের ভেতরে একটি সিঁড়ি নেমে গেছে। আমরা টর্চলাইট জ্বালিয়ে সিঁড়ি দিয়ে নিচে নামলাম। নিচে একটি ছোট ভূগর্ভস্থ ঘর। ঘরের দেওয়ালে আঁকা রয়েছে বিভিন্ন চিত্র। ঘরের একপাশে একটি পাথরের বেদি। বেদির উপরে রাখা আছে একটি সোনালি কলস। কলসটি তুলে দেখি ভারী, কিন্তু ভেতরে কোনো শব্দ নেই। কলসের মুখে একটি শক্ত ঢাকনা। রুদ্র ঢাকনা খুলতে চেষ্টা করছে, কিন্তু সহজে খুলছে না। সৌরভ বলল, বাবা, জোর করবেন না, হয়তো কোনো বিশেষ পদ্ধতিতে খুলতে হয়। আমি দেওয়ালের চিত্রগুলো মনোযোগ দিয়ে দেখছি। একটি চিত্রে দেখা যাচ্ছে একজন লোক কলসটি ধরে কিছু একটা উচ্চারণ করছে। নিচে কিছু প্রতীক লেখা। ঋতিকা খুব ভালো ছবি আঁকে। সে বলল, আম্মু, এই প্রতীকগুলো দেখে মনে হচ্ছে এগুলো কোনো মন্ত্র বা জাদুকরী শব্দ। হঠাৎ আমার মনে পড়ল, দাদিমা আমাদের ছোটবেলায় বিভিন্ন পুরনো কাহিনী বলতেন। তার মধ্যে একটি ছিল আমাদের পূর্বপুরুষদের গোপন ভাষার কথা। দাদিমা বলেছিলেন তারা একটি বিশেষ শব্দ ব্যবহার করতেন গুরুত্বপূর্ণ কাজে। আমি মনে করার চেষ্টা করলাম সেই শব্দটি কি ছিল। হঠাৎ মনে এলো, ওম মণি পদ্মে হুম। আমি কলসটি হাতে নিয়ে এই মন্ত্রটি উচ্চারণ করলাম। অবিশ্বাস্য ব্যাপার ঘটল। কলসের ঢাকনা নিজে নিজেই খুলে গেল।
ভেতর থেকে উঠে এলো একটি মিষ্টি সুগন্ধ। কলসের ভেতরে দেখি অসংখ্য রত্নপাথর, হীরা, পান্না, নীলকান্ত, মুক্তা সবই রয়েছে। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হল, কলসের তলায় একটি পুরনো চিঠি। চিঠিটি আমাদের পূর্বপুরুষ লিখেছিলেন। সেখানে লেখা ছিল এই ধনভাণ্ডার তার উত্তরাধিকারীদের জন্য রেখে গেছেন, কিন্তু শর্ত ছিল এই রত্ন শুধুমাত্র পরিবারের কল্যাণে ব্যবহার করতে হবে। চিঠিতে আরও লেখা ছিল যে এই রত্নগুলো আসলে সাধারণ পাথর নয়, এগুলোর রয়েছে বিশেষ ক্ষমতা। প্রতিটি পাথর মানুষের বিভিন্ন গুণাবলী বৃদ্ধি করে। যেমন নীল পাথর বুদ্ধি বাড়ায়, লাল পাথর সাহস বাড়ায়, সবুজ পাথর স্বাস্থ্য রক্ষা করে। আমরা কলসটি নিয়ে ভূগর্ভস্থ ঘর থেকে বেরিয়ে এলাম। পাথরটি আবার তার জায়গায় বসিয়ে দিলাম যাতে কেউ বুঝতে না পারে। বাড়ি ফিরে এসে আমরা চারজনে বসে আলোচনা করলাম এই ধনভাণ্ডার নিয়ে কি করা উচিত। রুদ্র বলল, আমাদের এই রত্নগুলো বিক্রি করে অনেক টাকা পাওয়া যাবে। কিন্তু আমার মনে হল এটা ঠিক হবে না। আমি বললাম, আমাদের পূর্বপুরুষ এই রত্ন পরিবারের কল্যাণের জন্য রেখে গেছেন। আমাদের উচিত এগুলোর বিশেষ ক্ষমতা কাজে লাগানো। সৌরভ বলল, মা ঠিক বলেছেন, আমার পরীক্ষা আসছে। আমি নীল পাথরটি ব্যবহার করে দেখি। ঋতিকাও বলল, আমি সবুজ পাথরটি নিয়ে দেখি। গত কয়েকদিন ধরে আমার জ্বর জ্বর ভাব। আমরা প্রত্যেকে একটি করে রত্ন নিয়ে ব্যবহার করে দেখার সিদ্ধান্ত নিলাম। সৌরভ নীল পাথর, ঋতিকা সবুজ পাথর, রুদ্র লাল পাথর আর আমি একটি সাদা পাথর নিলাম। পরের কয়েকদিনে অবিশ্বাস্য পরিবর্তন দেখা দিল। সৌরভের পড়াশোনার ক্ষমতা অভাবনীয়ভাবে বেড়ে গেল। সে এমন কঠিন অঙ্ক সমাধান করতে পারছে যা আগে কখনো পারত না। ঋতিকার জ্বর জ্বর ভাব একেবারে চলে গেল। তার চেহারায় এক অদ্ভুত উজ্জ্বলতা এসেছে। রুদ্রের সাহস এতটাই বেড়েছে যে সে গ্রামের সবচেয়ে ক্ষমতাবান জমিদারের সাথে আমাদের জমির বিরোধ নিয়ে কথা বলতে গেল। আর আমার সাদা পাথরটি নিয়ে যখনই কোনো সমস্যায় পড়ি, তখনই মনে সঠিক সমাধান এসে যায়। আমার অন্তর্দৃষ্টি অনেক প্রখর হয়ে উঠেছে। কিন্তু সবচেয়ে বড় পরিবর্তন এলো আমাদের পারিবারিক বন্ধনে। এই রহস্য সমাধানের মধ্য দিয়ে আমরা একে অপরকে আরও ভালোভাবে বুঝতে পেরেছি। সৌরভ আগে যেখানে নিজের মধ্যে গুটিয়ে থাকত, এখন সে আমাদের সাথে সব কথা শেয়ার করে। ঋতিকা আগে শুধু পড়াশোনা নিয়ে থাকত, এখন সে আমাদের সাথে ঘুরতে বেরোয়, বাগানের কাজে সাহায্য করে। রুদ্র আগে সারাদিন কাজ নিয়ে ব্যস্ত থাকত, এখন সে আমাদের সাথে বেশি সময় কাটায়। একদিন আমাদের গ্রামে একটি বড় সমস্যা দেখা দিল। গ্রামের একমাত্র নলকূপ নষ্ট হয়ে গেল। পানির জন্য সবাই হাহাকার করতে লাগল। স্থানীয় কর্তৃপক্ষ নতুন নলকূপ বসাতে অনেক টাকা চাইল। আমি আমার সাদা পাথর নিয়ে ধ্যান করলাম। হঠাৎ মনে এলো, আমাদের পুরনো কুয়ায় যে আলো দেখেছিলাম, হয়তো সেখানে আরও কিছু রহস্য লুকিয়ে আছে। পরদিন আমরা আবার কুয়ার পাশে গেলাম। এবার আরও সতর্কভাবে পানির দিকে তাকালাম। দেখলাম পানির নিচে একটি সুড়ঙ্গের মুখ। মনে হল এই সুড়ঙ্গ দিয়ে ভূগর্ভস্থ পানির স্রোত আসছে।
রুদ্র তার লাল পাথরের ক্ষমতায় ভর করে কুয়ায় নামার সাহস পেল। আমরা তাকে দড়ি দিয়ে বেঁধে নিচে নামালাম। নিচে থেকে সে চিৎকার করে বলল, এখানে একটা প্রাকৃতিক ঝর্ণা আছে। পানি একেবারে স্বচ্ছ আর মিষ্টি। সৌরভ তার নীল পাথরের বুদ্ধি কাজে লাগিয়ে একটি পরিকল্পনা করল। সে বলল, আমরা এই কুয়া থেকে পাইপলাইনের মাধ্যমে গ্রামের সবার কাছে পানি পৌঁছে দিতে পারি। ঋতিকা তার সবুজ পাথরের ক্ষমতায় বুঝতে পারল এই পানিতে রয়েছে বিশেষ খনিজ উপাদান যা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আমরা গ্রামের সবাইকে নিয়ে একটি সভা করলাম। আমাদের পরিকল্পনার কথা বললাম। সবাই খুশি হয়ে রাজি হল। কয়েকদিনের মধ্যেই আমরা মিলে একটি পানি সরবরাহ ব্যবস্থা গড়ে তুললাম। এই কাজের মধ্য দিয়ে আমাদের পরিবার গ্রামের সবার প্রিয় হয়ে উঠল। মানুষ আমাদের পরিবারকে এখন জাদুকরী পরিবার বলে ডাকে। কিন্তু তারা জানে না আমাদের এই ক্ষমতার পেছনে রয়েছে পূর্বপুরুষদের রেখে যাওয়া রহস্যময় রত্নের ক্ষমতা। আজ যখন আমি এই গল্প বলছি, তখন আমার মনে হচ্ছে জীবনের সবচেয়ে বড় ধনভাণ্ডার আসলে আমাদের পারিবারিক বন্ধন। যে রত্নপাথরগুলো আমরা পেয়েছি সেগুলো শুধু আমাদের ব্যক্তিগত ক্ষমতাই বাড়ায়নি, বরং আমাদের একসাথে কাজ করার শক্তিও দিয়েছে। সৌরভ এখন বিশ্ববিদ্যালয়ের সেরা ছাত্র। ঋতিকা তার স্কুলে সবার চেয়ে স্বাস্থ্যবান আর কর্মঠ। রুদ্র এখন আমাদের গ্রামের অনানুষ্ঠানিক নেতা। আর আমি এখন গ্রামের সবার পরামর্শদাতা। কিন্তু আমাদের এই শক্তির সবচেয়ে বড় পরীক্ষা এলো কয়েক মাস পরে। আমাদের গ্রামে আসল একদল দুর্বৃত্ত। তারা আমাদের পানি সরবরাহ ব্যবস্থা দখল করে নিতে চাইল। হুমকি দিল আমাদের পরিবারকে গ্রাম ছেড়ে চলে যেতে। প্রথমে আমরা ভয় পেয়ে গেলাম। কিন্তু তারপর আমাদের রত্নপাথরের কথা মনে এলো। আমরা চারজনে মিলে একটি পরিকল্পনা করলাম। সৌরভ তার বুদ্ধি কাজে লাগিয়ে দুর্বৃত্তদের দুর্বলতা খুঁজে বের করল। ঋতিকা তার স্বাস্থ্যবান শরীরের জোরে তাদের গতিবিধি পর্যবেক্ষণ করল। রুদ্র তার সাহসের জোরে গ্রামের সবাইকে একসাথে করল। আর আমি আমার প্রজ্ঞা কাজে লাগিয়ে সবার মধ্যে সমন্বয় রক্ষা করলাম। রাতের অন্ধকারে আমরা একটি চতুর পরিকল্পনা বাস্তবায়ন করলাম। দুর্বৃত্তরা আমাদের কুয়ার কাছে ক্যাম্প করেছিল। তারা ভেবেছিল আমরা ভয়ে পালিয়ে যাব। কিন্তু আমরা তাদের জন্য এক বিশেষ চমক অপেক্ষা করিয়ে রেখেছিলাম। সৌরভ তার বুদ্ধি কাজে লাগিয়ে আবিষ্কার করেছিল যে আমাদের কুয়ার পানিতে একটি বিশেষ খনিজ পদার্থ রয়েছে যা অতিরিক্ত পরিমাণে খেলে মানুষের ঘুম পেয়ে যায়। ঋতিকা তার ছোট্ট হাতের দক্ষতায় দুর্বৃত্তদের খাবারে সেই বিশেষ পানি মিশিয়ে দিল। রুদ্র তার সাহসের জোরে রাতের বেলায় তাদের অস্ত্র সরিয়ে নিল। আর আমি আমার বুদ্ধিমত্তা কাজে লাগিয়ে পুলিশকে খবর দিয়ে রাখলাম। সকাল হতেই দুর্বৃত্তরা গভীর ঘুমে মগ্ন। পুলিশ এসে তাদের গ্রেপ্তার করল। এভাবে আমাদের রত্নপাথরের ক্ষমতা কাজে লাগিয়ে আমরা আমাদের গ্রামকে রক্ষা করলাম। এই ঘটনার পর আমাদের পরিবারের খ্যাতি আরও ছড়িয়ে গেল। পাশের গ্রামের মানুষেরাও আমাদের কাছে সাহায্য চাইতে আসতে লাগল।
আমরা বুঝতে পারলাম যে আমাদের পূর্বপুরুষ শুধু রত্নই রেখে যাননি, তিনি আমাদের একটি দায়িত্বও দিয়ে গেছেন। কয়েক মাস পরে একদিন আমি কুয়ার পাশে বসে ধ্যান করছিলাম। হঠাৎ আমার সাদা পাথর থেকে একটি আলো বের হয়ে কুয়ার পানিতে পড়ল। পানিতে একটি ছবি ভেসে উঠল। ছবিতে দেখলাম আমাদের পূর্বপুরুষ একটি চিঠি লিখছেন। আমি দ্রুত সবাইকে ডেকে আনলাম। আমরা সবাই মিলে সেই দৃশ্যটি দেখলাম। পূর্বপুরুষ চিঠিতে লিখছেন যে এই রত্নগুলোর একটি গোপন ক্ষমতা রয়েছে। যদি চারটি পাথর একসাথে ব্যবহার করা হয়, তাহলে যে কোনো অসম্ভব কাজও সম্ভব হতে পারে। কিন্তু তার একটি শর্ত আছে। এই ক্ষমতা শুধুমাত্র অন্যের কল্যাণের জন্য ব্যবহার করা যাবে, নিজের স্বার্থে নয়। যদি কেউ নিজের স্বার্থে ব্যবহার করে, তাহলে পাথরগুলো তাদের ক্ষমতা হারিয়ে ফেলবে। আমরা এই বার্তা পেয়ে আরও দায়িত্বশীল হয়ে উঠলাম। আমাদের এলাকায় যখনই কোনো বড় সমস্যা দেখা দিত, আমরা চারজন মিলে সেই সমস্যার সমাধানের চেষ্টা করতাম। একবার আমাদের জেলায় প্রচণ্ড খরা দেখা দিল। কৃষকরা ফসল ফলাতে পারছিল না। আমরা আমাদের চারটি পাথর একসাথে ব্যবহার করে একটি বিশেষ আচার অনুষ্ঠান করলাম। আশ্চর্যের বিষয়, পরদিনই ভালো বৃষ্টি হল এবং খরার সমস্যার সমাধান হল। আরেকবার আমাদের এলাকায় একটি মারাত্মক রোগ ছড়িয়ে পড়ল। ডাক্তাররাও কোনো সমাধান খুঁজে পাচ্ছিল না। আমরা আমাদের রত্নপাথরের ক্ষমতা কাজে লাগিয়ে একটি বিশেষ ভেষজ ওষুধের সন্ধান পেলাম। সেই ওষুধ ব্যবহার করে অনেক মানুষ সুস্থ হয়ে উঠল। এভাবে বছরের পর বছর কেটে গেল। সৌরভ এখন একজন সফল ইঞ্জিনিয়ার হয়েছে। কিন্তু সে তার নীল পাথরের ক্ষমতা ব্যবহার করে দরিদ্র মানুষের জন্য বিনামূল্যে বাড়িঘর ডিজাইন করে দেয়া। ঋতিকা এখন একজন ডাক্তার। সে তার সবুজ পাথরের ক্ষমতা কাজে লাগিয়ে জটিল রোগের চিকিৎসা করে। রুদ্র এখন আমাদের এলাকার একজন সম্মানিত সমাজসেবক। সে তার লাল পাথরের সাহস কাজে লাগিয়ে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে। আর আমি আমার সাদা পাথরের প্রজ্ঞা ব্যবহার করে মানুষের বিভিন্ন সমস্যার সমাধানে পরামর্শ দিই। কিন্তু আমাদের সবচেয়ে বড় পুরস্কার হল আমাদের পারিবারিক বন্ধন। আমরা চারজন এখনও প্রতিদিন একসাথে খাওয়া দাওয়া করি, একসাথে সিদ্ধান্ত নিই। আমাদের ঘরে কখনো কলহ হয় না, কারণ আমরা প্রত্যেকে একে অপরের মূল্য বুঝি। একদিন ঋতিকা আমাকে জিজ্ঞেস করল, আম্মু, আমাদের এই রত্নপাথরগুলো কি সত্যিই জাদুকরী, নাকি আমাদের মনের শক্তিই আসল? আমি তাকে বললাম, মা, আসল ক্ষমতা তো আমাদের ভালোবাসা আর একতার মধ্যেই লুকিয়ে আছে। রত্নপাথরগুলো শুধু আমাদের সেই শক্তিকে বাইরে প্রকাশ করতে সাহায্য করেছে। আজ আমাদের সেই পুরনো কুয়াটি এলাকার একটি পবিত্র স্থান হয়ে উঠেছে। মানুষ সেখানে এসে মানত করে, প্রার্থনা করে। আমরা সেই কুয়ার দেখাশোনা করি, কিন্তু এর গোপন রহস্যের কথা কাউকে বলি না। কারণ আমরা জানি যে সব শক্তিই মানুষের কল্যাণে ব্যবহার করতে হয়। আমাদের পূর্বপুরুষ যে দায়িত্ব আমাদের উপর দিয়ে গেছেন, আমরা সেই দায়িত্ব পালন করে চলেছি। এই গল্পের শিক্ষা হল, জীবনে যত বড় ধন সম্পদই আমরা পাই না কেন, তার চেয়ে বড় সম্পদ হল আমাদের পারিবারিক বন্ধন এবং অন্যের প্রতি ভালোবাসা। আমাদের ভালোবাসা আর একতাই আমাদের সব রহস্যের সমাধান করে দিয়েছে।
আর সবশেষে বলতে চাই, আমাদের সেই কুয়ার পানি এখনও পরিষ্কার আর মিষ্টি। যেদিন আমি সৌরভকে বলেছিলাম যে কুয়ার পানি আমাদের জীবনদায়ী, সেই কথা আজও সত্য। কারণ সেই কুয়া থেকেই তো আমাদের এই অভূতপূর্ব যাত্রা শুরু হয়েছিল। এভাবেই শেষ হল আমাদের পারিবারিক রহস্য আর অ্যাডভেঞ্চারের গল্প। আশা করি আপনাদের এই গল্প ভালো লেগেছে। আমাদের মতো আপনাদের পরিবারেও হয়তো কোনো লুকানো রহস্য রয়েছে। খোঁজ করে দেখুন, হয়তো আপনিও আবিষ্কার করবেন কোনো অভাবনীয় সম্পদ।